And welcome to my another. কেমন আছি সকলে? আশা করি অনেক অনেক ভালো আছি ভালো আছি। সো গাইস, আজকে সকালবেলা আমি আজকে রস খেতে যাবো হচ্ছে আমাদের পাশের এলাকা বলাকা নামক এলাকায়। তো আমাদের প্রাইভেট ওয়েট করতেছে, আমি এখন যাচ্ছি। যারা আমাদের ভিডিওটা কার কার কেমন লাগে সবাই জানাবেন, ফলো করবেন। কুয়াশা ভাই, সেই পরিমাণ কুয়াশা, উফ আল্লাহ। রিক্সার জন্য দাঁড়ায় আছি। ভাই জাস্ট আপনারাই দেখেন, আমি এখন সজীবের জন্য ওয়েট করতেছিলাম। আমরা মানে অলরেডি সবাই চলে আসছে আর পুরো রাস্তা ফাঁকা, একটাও গাড়ি নেই। আমরা ওয়েট করতেছিলাম সকাল আনুমানিক এখন ছয়টার কাছাকাছি বাজে, আর এমত অবস্থায় পুরো রাস্তা ফাঁকা। আমরা ওয়েট করতেছি, সজীবকে ফোন দিচ্ছি, সজীবের কোনো খবর নেই। পরে ভাই আমরা একটা ভ্যানে উঠে গেলাম, বাট আমাদের ওই এলাকায় যাচ্ছি। তো পরে আমরা ওয়েট করতেছিলাম সজীবের জন্য, বাট আমরা জোড়া ব্রিজের এখানে আসছি। আর এই ব্রিজে এখন ভিডিও একটু শ্যুট করব, বাট এই যে নাদিম ভাই, প্রাণের ভাই, তারপরে এখানে জুনাইদ, বাট আমিও এখানে সজীবের জন্য ওয়েট করতেছিলাম। সজীব আসতে আসতে অনেক দেরি হয়ে গেছিলো, বাট আমি এখানেও বসে সজীবের জন্য ওয়েট করছিলাম, খুব এনজয় করতেছিলাম।
ওয়েট করছি আমরা সজীবের জন্য।
আর এখন আমরা যাওয়া শুরু করলাম, সজীব এর মধ্যে চলে আসছে, আমিও হাঁটতেছি, প্রচুর শীত। এই যে সজীব চলে আসছে।
Don't stay awake for too long. Don't go to bed. I'll make
ভাই অবশেষে চলে আসলাম আমাদের এই বলাকা। আর বলাকা এই যে এটা, এটা মসজিদ না, এটা হচ্ছে বাসা, মানে অনেক এক্সাইটেড ভাবে বানানো হয়েছিল। আর আমি এখানে দাঁড়াই আছি, বাট এখানে খুবই এক্সাইটেড। আমরা এখন রস কিনবো, রস কিনে পরে আমরা রস খাবো। আর এখন আমি রস খাবো, খুব এক্সাইটেড। বাট এখন রসগুলো খেয়ে দেখবো যে শীতের রস সকালের মশি। পরে ভাই আমি রস নিয়ে বাসায় যাওয়া শুরু করলাম, সবাই একসাথে এখন বাসায় যাওয়া শুরু করলাম, খুবই এক্সাইটেড, প্রচুর কুয়াশা। আর এদিকে ভিডিও শ্যুট চলছিল, আর আমরা এখানে দাঁড়ায় আছি।
Your smile lit up like a sunrise glow. Touch so soft where the seasons flow. We
final class এখন চলে যাচ্ছি আমরা, রিক্সায় আছি। আর ওদিকে এই যে নাদিম ভাইরা বসে আছে, সবাই খুবই এক্সাইটেড। আমরা রস টস খেলাম, রস টস খেয়ে এখন আমরা চলে যাচ্ছি। পরে সো গাইস বাসার জন্য রস নিয়ে গেলাম, এখন বাসার জন্য নিয়ে গেছি। এখন তাবাসসুম হচ্ছে খাবে, সে হচ্ছে মূল, তো তার কাছে খুব ভালোই লাগছে, একটু লাইক দিয়ে দিল। সো গাইস আজকে ভিডিও সেই পর্যন্তই, কেমন লাগছে সবাই জানাবেন। আর প্রচুর এনজয় করলাম, আপনারা দেখলেনই এত সকাল সকাল বেরিয়েছি। আর আজকের মতো কুয়াশা কখনো ছিল না, অনেক কুয়াশা ছিল, বাট রসটাও বাসার জন্য নিয়ে আসছি, খেয়েও আসলাম, অনেক ভালোই। তো সবাই পেজটাকে ফলো।